আমাদের বেশিরভাগ বিজনেস ধ্বংস হয় একটি মাত্র কারণে, সেটি হলো ধারাবাহিকতার অভাব। আসলে সকল বিজনেসের একটা রুলস আছে। আপনার বিজনেসের সর্বপ্রথম রুলস হচ্ছে শুরুতে অ্যাওয়ার করানো, আপনার কাস্টমারদেরকে তারপর এঙ্গেজ করা, দেন তারপরে আপনার বিক্রি করা। কিন্তু আপনি যদি শুরুতেই বিক্রি করাইতে চান, আপনার কি বিক্রি হবে? যদিও হয়, সেটা কি আপনার লং টাইম হবে? আপনার কাস্টমারদেরকে প্রতিনিয়ত নার্সিং করতে হবে, কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করতে হবে, রিটার্গেটিং অডিয়েন্স ক্রিয়েট করতে হবে এবং রিটার্গেটিং অ্যাড চালাতে হবে। তার পরবর্তীতে আপনার কাস্টমার নিয়ে আপনার পরিকল্পনা থাকবে। আপনার প্রথম মাসে যদি সেলস কমও হয় বা প্রথম মাসে আপনার সেলস হয়েছে, বাট নেক্সট মান্থে আপনার এটাকে কিভাবে গ্রো করানো যায় এটা নিয়ে আপনার পরিকল্পনা থাকতে হবে। আপনার প্রথম মাসে যদি একশো জন কাস্টমার হয় আপনার বিজনেসে, সো সেকেন্ড মাসে কিভাবে একশো বিশ জন কাস্টমার করা যায় এটা নিয়ে আপনার পরিকল্পনা থাকতে হবে। আপনার প্রথম মাসে যদি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা সেলস হয়, আপনার নেক্সট মান্থে কিভাবে এটাকে নব্বই থেকে এক লক্ষ টাকা করা যায় এটা নিয়ে আপনার পরিকল্পনা থাকতে হবে। আপনি একজন বিজনেসম্যান হিসেবে আপনার যে সবসময় লাভ হবে বিষয়টা এরকম না, আপনার লসের সম্ভাবনাও থাকবে, কিন্তু আপনার লসটা মেনে নিতে হবে। দেন আপনি যখন লসটা মেনে নিয়ে আবার আবার আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, এবার আপনার বিজনেসটা আস্তে আস্তে গ্রো হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে কাস্টমারের লয়ালিটিটা নেওয়া। আপনি যখন কাস্টমারের আস্থা অর্জন করতে পারবেন, আপনার বিজনেসটা খুব লং টাইম আপনি সাস্টেইন করতে পারবেন। বিজনেস করতে গেলে আপনার স্টেপ বাই স্টেপ আগাতে হবে, দেন আপনি আপনার ব্যবসায় সফল হবেন। আমি SohelKhan, একজন ad expert and growth partner. আমি গত কয়েক বছর ধরে অনেক ছোট ব্যবসাকে বড় ব্র্যান্ডের রূপ দিতে পাশে ছিলাম। আপনার ব্যবসার জন্য যদি একটা সাপোর্ট চান কিংবা একটু দিক নির্দেশনা চান, তাহলে এখনই ইনবক্স করুন। চলুন একসাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাই নতুন এক উচ্চতায়।